যেহেতু আপনি binodini শেষ দিনে শুটিংটা ময়দানে আমরা করছি, সেদিন হঠাৎ কিছুর মধ্যে কিছু না প্রচন্ড জোরে ঝড়, মানে
হুম। হুম। আচ্ছা।
it was, it was not even April, মানে কালবৈশাখী আসার সময় নয়, ওটা ফেব্রুয়ারি মাস, yes, ফেব্রুয়ারি মাসে ঝড়, তুমুল ঝড়।
হুম। আচ্ছা। হুম।
সেই ঝড়ের মধ্যে আমার হচ্ছিল শুটিংটা কোথাও হবে না লাস্টে।
হুম। হুম।
ঝড় হলো, ঝড় শেষও হলো, শুটিং মানে আবার আকাশে আকাশ পরিষ্কার হলো, শুটিং হলো, শুটিং থেকে শেষ হলো, যখন মনে হচ্ছে প্যাক আপ, মানে র্যাপ আপ হয়ে গেল, লাস্ট শুট হলো।
হুম।
তখন rukmini বলছে দেখো দেখো রাম পেছনে আকাশে দুটো রামধনু, একটা না, একটা রামধনুর উপরে আর একটা রামধনু।
হুম।
তো বলছে যে ভীষণ নাকি লাকি হয় ওখানে, ওটা খুব মানে খুব রেয়ারলি দুটো রামধনু একসাথে এরকম ভাবে দেখা যায়।
হুম।
তো আমরা রামধনু দেখতে পেলাম, শুটিংটা শেষ হলো।
হুম।
আর একটা জিনিস দেখলাম যে সবাই সেটে
হুম।
পুরুষ, প্রত্যেকটা পুরুষের চোখে জল, মানে চোখে জল মানে সবাই কিন্তু জড়িয়ে একে অপরকে জড়িয়ে ধরে কাঁদছে, সিনেমাটা কেন শেষ হয়ে গেল। এই যে সিনেমাটার জার্নিটা দিয়ে তারাও যে আমার কষ্টের ভাগিদার হলো, আমার এবং rukmini, এবং যখন শেষ হয়ে গেল তখন যখন সবাই কাঁদতে শুরু করে দিল, সিনেমাটা কেন শেষ হয়ে গেল, মানে আর দেখা হবে না, আনন্দ অশ্রু হয়তো, কিন্তু সবার চোখে জল ছিল, সেটা কি করে বলবো?
হুম। হুম। হুম।